আসসালামু আলাইকুম। সম্প্রতি কারিতাস বাংলাদেশ এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে শুধু মহিলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে কারিতাস বাংলাদেশ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অফিসার। প্রিয় বন্ধুগণ, এই পদে শুধু মহিলা প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনার কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুগণ, এখানে জব পোস্টিং রাখা হবে মিরপুর ঢাকাতে কিন্তু আপনাদের জব পোস্টিং রাখা হবে। আর বয়স থাকতে হবে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে, ঠিক আছে। এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের বেতন প্রদান করা হবে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে টু দুটি বোনাস আপনারা এখানে ইনশাল্লাহ পাবেন। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। আর যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পাবেন। প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন জব সামারি দেওয়া রয়েছে, এখানে ইংরেজিতে দেওয়া রয়েছে। এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন বিডি জবসে প্রবেশ করে। আর এখানে জব রেসপন্সিবিলিটিস দেওয়া রয়েছে, কি কি কাজ করতে হবে এখানে ইংরেজিতে দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন, ঠিক আছে। পরে এই আবেদন আবেদনটি করবেন। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিএসএস অথবা বিএসসি অনার্স পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, কেমন। প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা এখানে আপনাদের উক্ত কাজের জন্য দুই বছরের মাঠকর্মী কাজের অভিজ্ঞতা অবশ্যই কিন্তু আপনাদের থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি যারা করতে ইচ্ছুক তারা দেখতে পাচ্ছেন এখানে কারিতাস বাংলাদেশের ওয়েবসাইট রয়েছে, Caritas B D dot ORG slash career jobs career. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি ইনশাল্লাহ করে নিতে পারেন। বিস্তারিত জানার জন্য এই যেখানে ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারও আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারেন, ঠিক আছে। আর আপনারা যদি ইমেলের মাধ্যমে আবেদন পাঠাতে চান, এই যে ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারেও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিভি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন, কেমন। এই আবেদনটি কিন্তু শেষ হবে নয় দশ দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনারা ইমেলের মাধ্যমে অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এই আবেদনটি করতে পারেন, কেমন। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।